ফেব্রুয়ারি শুরু হচ্ছে রাজ্যের বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ করা হবে রাজ্য বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে এটিই হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে। পয়লা ফেব্রুয়ারি সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে। সেদিকে নজর রয়েছে আমজনতার। তারপরই পেশ হবে রাজ্য বাজেট। গত বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করেছিল সরকার। পাঁচশো টাকা থেকে বাড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা করা হয় এক হাজার টাকা। আর যারা এক হাজার টাকা ভাতা পেতেন তারা এক হাজার দুশো টাকা ভাতা পাবেন বলে ঘোষণা করা হয়। রাজ্য প্রশাসনের একাংশের ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন পরিকল্পনা ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রের খবর, বাজেটের আগে ফের এক দফা বৈঠকে বসতে পারেন মন্ত্রিসভা। সম্ভবত চারই ফেব্রুয়ারির সেই বৈঠক হতে পারে। বাজেটে যাওয়ার আগে বিভিন্ন বিষয় নিয়ে এক প্রস্থ আলোচনা হতে পারে। ফেব্রুয়ারি শুরু হচ্ছে রাজ্যের বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ করা হবে রাজ্য বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে এটিই হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে। পয়লা ফেব্রুয়ারি সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে। সেদিকে নজর রয়েছে আমজনতার। তারপরই পেশ হবে রাজ্য বাজেট। গত বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করেছিল সরকার। পাঁচশো টাকা থেকে বাড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা করা হয় এক হাজার টাকা। আর যারা এক হাজার টাকা ভাতা পেতেন তারা এক হাজার দুশো টাকা ভাতা পাবেন বলে ঘোষণা করা হয়। রাজ্য প্রশাসনের একাংশের ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন পরিকল্পনা ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রের খবর, বাজেটের আগে ফের এক দফা বৈঠকে বসতে পারেন মন্ত্রিসভা। সম্ভবত চারই ফেব্রুয়ারির সেই বৈঠক হতে পারে। বাজেটে যাওয়ার আগে বিভিন্ন বিষয় নিয়ে এক প্রস্থ আলোচনা হতে পারে। ফেব্রুয়ারি শুরু হচ্ছে রাজ্যের বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ করা হবে রাজ্য বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগে এটিই হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারকে।
পয়লা ফেব্রুয়ারি সংসদে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে সংসদে। সেদিকে নজর রয়েছে আমজনতার। তারপরই পেশ হবে রাজ্য বাজেট। গত বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করেছিল সরকার। পাঁচশো টাকা থেকে বাড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা করা হয় এক হাজার টাকা। আর যারা এক হাজার টাকা ভাতা পেতেন তারা এক হাজার দুশো টাকা ভাতা পাবেন বলে ঘোষণা করা হয়। রাজ্য প্রশাসনের একাংশের ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন পরিকল্পনা ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রের খবর, বাজেটের আগে ফের এক দফা বৈঠকে বসতে পারেন মন্ত্রিসভা। সম্ভবত চারই ফেব্রুয়ারির সেই বৈঠক হতে পারে। বাজেটে যাওয়ার আগে বিভিন্ন বিষয় নিয়ে এক প্রস্থ আলোচনা হতে পারে।